সুপ্রিম সুপ্রীম কোর্ট কি তাহলে সন্ত্রাস সৃষ্টি করছে?
Hi friends, welcome to my channel. দিলেন, আসুন আমরা সেই বর্ণনা শুনি, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
সরকারি আইনজীবী একটা কথা বলছে এবং পরবর্তীকালে সেই অর্ডারই বেরোচ্ছে বিচারকদের কথা, অর্থাৎ সরকারের সঙ্গে সুপ্রিম কোর্ট মনে হচ্ছে মিলেমিশে এক হয়ে গেছে। এটা তো ঠিক না। সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় পশ্চিমবঙ্গ একটা রাজ্য, অঙ্গরাজ্য, আমাদের সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হতে গেলে তো দিল্লিতে যেতে হবে। এটা তো বোঝা উচিত। বিচারকরা কি শুধু বিচার করবে? তাদের কি বিবেক থাকবে না? তাদের তো বিবেকও দরকার। আমরা বারো তেরো বার দিল্লি গেলাম, দিল্লিতে গিয়ে থাকতে হচ্ছে, আমাদের আইনজীবীরা যে যাচ্ছে তাদের প্রতি কিছু খরচ আছে, আবার আমাদের ফিরে আসতে হচ্ছে। তেরো বার আমরা যাচ্ছি, তাহলে সেটা বিচার করবে না? এই বিবেকটাও তো থাকা উচিত। কি আছে মামলার মধ্যে? এসএলপি মানে কি কিছুটা তো জানতে পেরেছি, সুপ্রিম কোর্টে তো জীবনে যাইনি, রিগার্ডিং da মামলাতে জেনেছি। S L P leave petition, special leave petition, সেখানে মামলাটা অ্যাডমিট হবে না ডিসমিস হবে সেটাই তো আমরা তো দেখেছি। মহামান্য জাজেরা বাদ দিয়ে ফাইল তুলতো, ডানাত দিয়ে পড়তো, কেস is dismiss করে বলতো, আর যেটা অ্যাডমিশন করা অ্যাডমিশন করতো। এখন তো অ্যাডমিশনের পর্যায়ে, শুনানি মানে তো অ্যাডমিশনের পর্যায়ে চলে গেছে, চলে এসছে। এখন সাতই জানুয়ারি দু হাজার যে পঁচিশে দিয়েছে, সেদিনও যে মামলাটা হবে কি না সেই আতঙ্কে আমরা দিন কাটাচ্ছি। সুপ্রিম সুপ্রীম কোর্ট কি তাহলে সন্ত্রাস সৃষ্টি করছে যে আমাদের আতঙ্ক আজকে আতঙ্ক ভর করছে? সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ কি মামলা হবে? আজকে আমরা বারবার বলছি, যারা অবসর নিয়েছে তারা চিঠি পর্যন্ত দিয়েছে, ইন্ডিভিজুয়াল চিঠি পর্যন্ত দিয়েছে যে মহামান্য সর্বোচ্চ আদালত, আমরা জীবনের শেষ প্রান্তে চলে এসেছি। da মামলাটা দু হাজার ষোলো থেকে চলছে, এই মামলায় জয় ছিনিয়ে এনেছে একটি সংগঠন, আপনাদের বিচারালয়ে বিচারের জন্য গেছে। মহামান্য আদালত বিচার করে দেখুন আমরা ডিএটা পাবো কি পাবো না, আইনমাফিক সিদ্ধান্ত নিন, যেই রায় দেবেন সেটা মাথা পেতে নেব, অন্তত আমরা জীবিত অবস্থায় da মামলাটা রায় কি হয় সেটা অন্তত দেখে যেতে চাই। ব্যাপারটা কি সুপ্রিম কোর্টের সব কিছু তো আমরা বুঝে উঠতে পারি না, জেনে উঠতে পারি না। ওখানে অজস্র আপনার আইনজীবীরা থাকে, আপনারা দেখবেন অর্ডারে, অর্ডারগুলো লক্ষ্য করবেন, সরকার পক্ষের চব্বিশ পঁচিশ জন অতজন উপস্থিত থাকে না। তারপরে আমাদের ক্ষেত্রে ওই একই চব্বিশ পঁচিশটা আইনজীবীর নাম আছে, তারপরে একটা অ্যাডেড বা করেছে তাদেরও সেই, অর্থাৎ কি মামলার গুরুত্বটা প্রচুর, সবাই এখানে ইতিহাস হয়ে থাকতে চায়, তার জন্য অ্যাডেড হিসাবে তারাও থাকে। এখন সেক্ষেত্রে এই মামলা, আমাদের মামলাটা এসএলপি করেছে, সেটা মিসলেনিয়াস হিয়ারিং হিসাবেই আমরা বারবার লক্ষ্য করেছি। সেই সকল আইনজীবীরা অনেক সময় বলতে শুনেছি এটা মিসলেনিয়াস হিসাবে থাকার কারণেই শুনানিটা হচ্ছে না, এটা নন মিসলেনিয়াসে যদি আসে তাহলে হয়তো শুনানি হওয়ার সম্ভাবনা আছে। তারাও তখন সম্ভাবনাই বলেছে, একদম তারাও তো ফাইনালি বলতে পারছে না। তাই এবার আমরা লক্ষ্য করলাম যে নন মিসলেনিয়াস হিয়ারিং হিসাবে ওই সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে ডেটটা পড়েছে এইটুকু। এখন তবুও সেটা দেখুন ছ মাস কেন, সেটা আমাদের জুলাইয়ের পনেরো তারিখ মানে মিডিল অফ জুলাই, আগস্ট না হলেও সেপ্টেম্বরে উঠতে পারতো, অক্টোবরে উঠতে পারতো, পুজোর ছুটির পরে যে আদালত খুলবে তখন উঠতে পারতো, সেটা চলে গেল পরের বছর। আমরা তো লক্ষ্য করেছি সুপ্রিম কোর্টে যে মামলাগুলো যায়, এই যে এসএসসি মামলাও দেখেছি, মামলা আর পরে যে আবার পরবর্তী তিন সপ্তাহ পরে শুনবে, এই তিন সপ্তাহ পরে শুনবে এটা ম্যাক্সিমামই আমরা লক্ষ্য করি। একটা মামলা হেয়ারিং হয়ে যাওয়ার পর আবার তিন সপ্তাহ পরে মামলাটা শোনা হবে এটাই। তা তিন সপ্তাহ পরে প্রথম দিকে আমাদের মামলা কিন্তু তিন সপ্তাহ কেন, এক এক সপ্তাহ দু সপ্তাহ পরেও পড়েছে। কিন্তু মাননীয় বিচারপতি দীনেশ মাহেশ্বরী অবসর নেওয়ার পরে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় যখন মামলার দায়িত্বে আসে, সেই সময় দেখেছি মামলাগুলোর মানে ডিউরেশন অনেকটা বেড়ে গেছে। এবং এর আগের চার মাস পরে মামলাটা উঠলো, এবার ছ মাস পরে মামলাটা দিল।
অর্থাৎ দুর্গাপূজার জন্য পঁচাশি হাজার টাকা করে দেওয়া হচ্ছে, এর জন্য কিন্তু কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। তেতাল্লিশ হাজার ক্লাব এবং তার সঙ্গে এবছর হয়তো আরও কিছু ক্লাব যোগ হতে পারে। সেই তেতাল্লিশ হাজার ক্লাব বা তারও বেশি ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে এবছর দেওয়া হচ্ছে। সামনে বছর দেওয়া হবে এক লাখ টাকা করে। এবং এই বছর খেলা হবে দিবসে, অর্থাৎ ষোলোই অগাস্ট খেলা হবে দিবসে প্রত্যেকটা ক্লাবকে আবার দেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা করে। অর্থাৎ এর পিছনে যুক্তিটা কি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সমস্ত ক্লাব নিশ্চয়ই দুর্গাপূজায় আগ্রহী নয়, সমস্ত ক্লাব নিশ্চয়ই দুর্গাপূজা করে না। এমন কিছু ক্লাব আছে যে ক্লাব হয়তো অন্য সম্প্রদায়ের, যে ক্লাব হয়তো অন্য ধর্মের, যে ক্লাব হয়তো অন্য মতাদর্শের, ভাবাদর্শের, তারা হয়তো দুর্গাপূজা করে না, কিন্তু তাদের মনে রাগ হলো যে তাহলে সরকার যদি পঁচাশি হাজার টাকা তাদের দেয়, তাহলে আমাদের দেবে না কেন? আমরা কি অন্যায় করেছি? আমরা কি অপরাধ করেছি? তাহলে এইটাকে প্রতিনিধিত্ব করার জন্য, এটাকে সন্তুষ্ট করার জন্য সরকার থেকে একটা পদক্ষেপ নেওয়া হলো, খেলা হবে দিবসে প্রত্যেকটা ক্লাবকে আবার দাও স্পোর্টস কেনার নাম করে পনেরো হাজার টাকা। তাহলে ভাবুন, যদি দুর্গাপূজা করে শুধুমাত্র তেতাল্লিশ হাজার ক্লাব গত বছর, তার সঙ্গে এবছর কিছু ক্লাব যুক্ত হয়েছে, তাহলে আমরা যদি ধরে নিই যে তেতাল্লিশ হাজার ইন্টু পঁচাশি হাজার, তাহলে খেলা হবে দিবসে কতগুলো ক্লাব থাকতে পারে? কাছাকাছি কিন্তু এই ফিগারটা এক লাখে পৌঁছে যাবে। তাহলে এক লাখ ইন্টু ষোলো হাজার, মানে এক লাখ ইন্টু পনেরো হাজার, ষোলোই অগাস্টে খেলা হবে দিবসে কি বিপুল পরিমাণ টাকা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। তাহলে এই বিপুল পরিমাণ টাকা রাজকোষ থেকে যাচ্ছে, সেগুলো কার টাকা আমরা সবাই জানি, কিন্তু তখন কিন্তু কোনো অর্থ সংকুলন হচ্ছে না। আর আমরা যারা da আন্দোলনকারী, যারা সরকারি নিয়ম মেনে, এআইসিপিআই মেনে, All India Consumer Price Index এই মর্মে আমরা যে মূল্যবৃদ্ধি হচ্ছে এই নিয়মে আমরা আন্দোলন করছি। দু হাজার ষোলো সাল থেকে ট্রাইব্যুনালে দুটো মামলা জিতেছি, হাইকোর্টে চারটে মামলা জিতেছি, এবং সেখানে যে ছিল কন্টেম্প, সে কন্টেম্প কেসেও কিন্তু আমরা দুটো মামলা জিতেছি। তারপরেও কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সত্যি খেলা হচ্ছে। জানি না এরপরে কবে আমাদের শিকে ছিঁড়বে বা এটা নিয়ে এর পরবর্তী সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে কী হবে। যাই হোক, সরকারের সিদ্ধান্ত আমাদেরকে অবশ্যই মাথা পেতে গ্রহণ করতে হবে। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এছাড়া তো আমাদের কিছু নেই। তবে da আন্দোলন আমাদের চলবে এবং আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলে যাব, আমাদের da আন্দোলনের মেরিট যা, যেভাবে আমাদের da আন্দোলনের মেরিট যদি একবার আলোচিত হয়, একবার আলোচনা হয়, তাহলে তার জয় কিন্তু আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। তার জন্যই বোধহয় এটাকে সুপ্রিম কোর্টে বারবার অভিষেক মনু সিংভিজি প্রাচীরের মতো করে আটকে রেখেছে। তাই হোক, ট্রুথ will reveal বা truth will reveal one day, এটা সবাই জানি, তার দিকেই আমরা চেয়ে থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.